মানুষ তো একই, আপনার যে দুইটা হাত, আমার তো একই দুইটা হাত। আপনার দুইটা চোখ কোরআনে হাফেজের একই তো চোখ। আপনারা তো দুনিয়া দুনিয়া দিয়ে না বুঝাইলে বুঝেন না, দুনিয়া দিয়ে না বুঝাইলে বুঝেন না। আহারে, আমার বাংলাদেশে, আমার বাংলাদেশে এমপি হওয়া সহজ, আমার বাংলাদেশে মনোনয়ন আনা সহজ, আমার বাংলাদেশে কোটি কোটি টাকা খরচ কইরা প্লেয়ার বানাইছে। এই প্লেয়ার সারা পৃথিবীতে ঘুইরা ঘুইরা ক্রিকেট খেলছে, এই প্লেয়ার সারা পৃথিবীতে ঘুইরা ঘুইরা ফুটবল খেলছে, বিশ্বকাপ জয় করতে পারে নাই। শোনো আমার দেশের গর্বের কথা, শোনো আল্লামা নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির রুহানি সন্তানদের কথা। আল্লামা নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির রুহানি সন্তানেরা চায় জার্মান, চায় আমেরিকা, চায় দুবাই, চায় আরব আমিরাত, গোটা পৃথিবীতে কোরআনের প্রতিযোগিতা দিয়া সারা পৃথিবীতে দেখাই দিতে। ক্রিকেট দিয়ে পারি নাই, ফুটবল দিয়ে পারি নাই, গোটা পৃথিবী আমরা জয় করছি কোরআন দিয়া, ঠিক কিনা? সেই কোরআনের পাখি আজকে জেলখানায়, ওই যে লাগাইছেন। কি অপরাধ, কি অপরাধ? আমার নামও বহুত মামলা আছে, বহুত বহুত। এদিনকে গুনছি বত্রিশটা হইছে। আরে আমি মামলা খাই আর কয়া ওদিনকে গুনছি। আবার ঈদের আগে হঠাৎ করে এক লয়ার আমার ফোন দিছে, আমার এই মামলা যে দেয়। কয় হুজুর, আমি কি কি মামলা আরেকটা হয়েছে। আমি কি ভাই এখন মামলা হইব কি লিগা, এখন তো কিছু নাই, মিটিং নাই, মিছিল নাই, কিছু নাই, তো কেমন হইল? আপনাকে নারায়ণগঞ্জের মেয়রে আপনার নাম মামলা দিছে। প্রথম ভাবছি যে মনে হয় দুষ্টামি করে, এরপরে আমার বিস্তারিত বলছে। পরের দিন ওনার চেম্বারে যে আমি বিস্তারিত জানছি, বুঝার জন্য শুধু বলি। গত ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, তখন ওয়াজের মৌসুম চলে সারা বাংলাদেশে। আমি তখন সিলেট সুনামগঞ্জে মাহফিলে, সিলেট সুনামগঞ্জ আমি মাহফিলে। ওই দিন নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটছে। নারায়ণগঞ্জের উল্লেখযোগ্য একটা মসজিদ, ডিআইটি মসজিদ, আব্দুল্লাহ সাহেব ওইটার ক্ষতি। ওই মসজিদের পিছনে ওয়াল ঘেঁষা একটা পার্ক আছে, রাসেল পার্ক। ওই পার্কে এসএসসি পঁচানব্বই বেস, অর্থাৎ পঁচানব্বই সালে যারা যারা এসএসসি পাশ করছে ওই বেস মিলা একটা গানের আয়োজন দিছে। খুব সবের কাম, খুব সবের কাম।
গানের আয়োজন দিচ্ছে, ঢাকার তেনে ভাড়া করে আনছে মিয়া, মহিলা ছিল। বাংলাদেশে এইবার নির্বাচনের পরে কিছু হুজুররা কিছু যুবকরা এমন খুশি হয়েছে, মুসাফা করে কয় হুজুর দোয়া করে, আমাকে কে লিগা? কয় খুশি। আমাকে কে? কয় এইবার নির্বাচনে মমতাজে ফেল করছে। আমি তো তুই খুশি কে? কয় হুজুর পার্লামেন্টে যাইয়া যা কয় সিয়াসিত্তার হাদিস কহেন, বাবাই মরে নাই মরে নাই রে। কিরে নান্টু জোরে আছে না নাই? আহারে কেমনে যে বুঝাইতাম, কেমনে যে বুঝাইতাম। আপনি কেন বলে কি বলে একটা ঘটনা করছে শুনছিলাম।
যে কবর থেকে লাশ উঠায় নিয়ে এটা এরকম ছিল।
আরে না আমি কে এটা কই এটা আপনারাই জানেন বালা। জিন্দাওয়ালি কেল্লা বাবা ধ্যান করিলে পাই বাবা মরে নাই মরে নাই রে। আমরা কই মরে নাই বাবা, তো তোর সমস্যা কি? বাবাই তো অলি অলি তো মরে না, তো তোর সমস্যা কি বেটা? অলি কইছে নামাজ পড় তুই পড়, অলি কইছে রোজা রাখ তুই রাখ, অলি কইছে হজ কর তুই কর, অলি কইছে পালা হয়ে চল তুই চল। তুই কাজ গাঞ্জা কয় বাবাই মরে নাই, ফারায় আড্ডি ভেঙ্গে নেবো ফেরেশতারে বেটা। ফেরেশতারে বাড়ানোর আগে আরে কিছু মুজাহিদ আছে তৈরি হবে, এরে বালায় আড্ডি ভেঙ্গে নেবো জোরে কোন ঠিক কিনা?
থাকবে।
আমি বললাম সুনামগঞ্জ এসএসসি পঁচানব্বই বিশ বাজাইছে গান মাগরিবের সময়, একেবারে মসজিদের মিম্বারটা লাগায়া স্টেজ করছে হেন্দা মাঠটারে বড় করার লিগে। মাগরিবের নামাজটা শেষ হইতে না হইতেই ছেড়ে দিছে। আর মা আসাল্লাহ আমগো দেশের যুবকরা কয় শয়তান বাইন্দা রাখছে সারা রমজান, শয়তান নাই আমাকে ওস্তাদ নাই, ওস্তাদ বন্দি, বন্দি করছে কে? কয় আল্লাহ। ওস্তাদে মুক্তি পাইবে কবে? কয় শাওয়ালের সান যেদিন উঠবো সাথে সাথে। আমগো দেশের মানুষ শয়তানের সব বাক্স টাক্স রেডি করে চাবিটা লয়ে বইয়াতে শয়তানের আশায়। রমজান শেষ হইব, শাওয়ালের সাতটা উঠবো আর ওস্তাদ আইয়া চাবিটা দিবার ডুমডুম বাজাইব। আরে বেড়াইতে ঘুমাইতে পারি না, কি রে খাটলো রেখে, আরে বিল্ডিং সুতালো রে, কি হয়েছে? ফুলা হয় না বাজায় কে? ঈদের রাইত ওই যে শাওয়ালের চাঁদ উঠছে, ওস্তাদে আইছে, ওস্তাদে চাবি দিছে, যে বাজায়া মিম্বার লাগায়া স্টেজ করছে, সেখানে গান বাজাইছে। মাগরিবের সময় আওয়াজ আইছে, মুসল্লিরা ভিতরে ভিতরে খেপা, কে গান বাজাইছে? কয় বাইরে বাজা, আচ্ছা থাক গেছে। এসার সময় কাম হইছে কি, পাশের দুইটা মসজিদে পনেরো মিনিট আগে নামাজ শেষ, হেরা মনে করছে নামাজ শেষ, পনেরো মিনিট যে দেরি করছে এটা তো বেশি।
এরা মনে করছে নামাজ শেষ। ওরা করছে কি, ওই দুই মসজিদের নামাজ শেষ মনে কইরা, ডিএটি মসজিদের নামাজ শেষ হয় নাই এটা মনে কইরা তো দিছে বাজায়া। হুজুরে কেরাত কি পড়ছে হুজুরও নিজেও কইতারে না, মুসল্লিরও কইতারে না। ডোলের আওয়াজের বাড়ি ঠেলায়। আমি হইলাম সুনামগঞ্জ, কিছুই জানি না। ডিআইটির হুজুর আব্দুল্লাহ সব চাঁদপুর, কিছু জানে না। পড়াইতেছে সানি ইমাম নামাজ, মুসল্লিরা জনসাধারণ, মুসল্লি জনসাধারণ। নামাজ ফিরাইতে দেরি, একটা সেকেন্ডও দেরি করে নাই, খালি কইছে কি নারায়ে তাকবীর। আরে হেরা কইছে আর কি, তাকবীর যখন দিছে, যেডি আইছে নামাজ পড়তে, এডির শৈল্য তো একশো একশো হিটায় পড়ছে। বলা তো লাগে নাই, যাওন লাগবো কই, করন লাগবো কি, এটা করন লাগছে? লিড নাই, নেতা নাই, নেত্রী নাই, কিছু নাই, বাঁশি নাই, হুইসেল নাই, কিছু নাই, খালি কইছে কি জোশ তুইটা গেছে গা। সবগুলি দৌড়ায় যাইয়া গেট বাইঙ্গা বিতে যায়, যখন নারায় তাকবীরের অ্যাকশন শুরু করছে, ডাকাতে যেটি আনছিল গায়ক গায়িকা গাইতে, দুইটা বলে পানির মধ্যে পড়ছে, পানির মধ্যে পড়ছে। একটা ভাই সাঁতার জানি না, তোর আমারে শালা কত হেনে যাইতে কইছে কে, ফিটানের ঠেলা। আরে বাপ রে বাপ, মায়ের কই কারে রে ভাই, ভাঙছে সব। আমি হইলাম সুনামগঞ্জ, আল্লাহ বাঁচাইছে। ডিআইটি হুজুরের নামে কোনো মামলা দেয় নাই। আমারে প্রধান আসামি দিয়ে আরেকটা ছেলের নাম উল্লেখ কইরা দেড়শো থেকে দুইশো জনের নামে মামলা দিছে। হে খবর আমার শোনাইছে, হুজুর মামলা আপনার নামে আরেকটা হইছে। আমি কি টোটাল কয়টা হইছে? কয় তেত্রিশটা, টোটাল তেত্রিশটা। এই দেশে খুনিরা বুক ফুলায় রাজপথে ঘুরে, এই দেশে মাদক কারবারিরা রাজপথে বুক ফুলায় ঘুরে, এই দেশে টাকাওয়ালা পয়সাওয়ালারা ক্ষমতাওয়ালারা হাজার হাজার মামলা লিয়ে কিসের মামলা কিসের কি বুক ফুলায় ঘুরে, আর আমার দেশে কোরআনের পাখিরা কোরআনের কথা বলার পরে শত শত আলেম ওলামা, লক্ষ লক্ষ আলেম ওলামা জেলখানার মধ্যে বন্দী। এখন মামুনুল হক জেলখানা বন্দী, রমজানের আগে মুক্ত হওয়ার কথা ছিল, হয় নাই। এইভাবে হবে না। মামুনুল হককে মুক্ত করতে হলে রক্তের প্রয়োজন, তাকবীরের প্রয়োজন। আমি জিজ্ঞেস করতে চাই, মামুনুল হকের মুক্তির জন্য যদি আমাদের চর অঞ্চল থেকে যাইতে হয়, কারা কারা যাইতে রাজি আছেন? দুই হাত উত্তোলন দেখান।